পাটায় চিংড়ি ভর্তা করলাম, ভাত মাখাই খাবো না তা কি হয় বলেন? আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে সারাদিনে কি কি করলাম সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, আর কি কি রান্না করলাম। একদমই শর্টকাট রান্না করার জন্য এগুলো একদমই যথেষ্ট, আর এই রান্নাগুলো কিন্তু খেতে খুবই মজা লাগে। ভেন্ডি ভাজি করছি, ভেন্ডি ভাজির পরে এখানে বেগুন ভাজবো। বেগুন ভাজা খেতে ইচ্ছা করছিল, তার জন্য বেগুন ভাজবো। আজকের বেগুন ভাজাটা একদমই অন্যরকম। এভাবে বেগুন ভাজলে বেগুন এত সুন্দর নরম সফট হয়, আর তেলও কিন্তু বেশি লাগে না। প্রথমেই আমি লবণ, হলুদ, মরিচ, তার মধ্যে তেল দিয়ে বেগুনগুলো সুন্দর করে মাখিয়ে নেব। আর এই মাখানো প্রসেসটা এত সুন্দর করতে হবে, একটা একটা করে হাতে দিয়ে সুন্দর করে প্রত্যেকটা বেগুনের গায়ে মশলাগুলো মাখাতে হবে। মাখানোর পরে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে তেলে ভেজে নিতে হবে। শীতের সময় কিন্তু এই বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ভারী মজা লাগে, তার সাথে যদি থাকে চিংড়ি ভর্তা, কেমন লাগে বলেন তো? প্রথমেই তো দেখলেন ভেন্ডি ভাজা, এখানে বেগুন ভাজছি, আর ওইদিকে হচ্ছে চিংড়ি ভর্তা করব। সব মিলিয়ে একসঙ্গে খাবো। আর আরেকটাও রান্না হবে, সেটা হচ্ছে ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ। এত সুন্দর করে ভাজার পরে আমি নিজেও অবাক হয়ে গিয়েছি যে বেগুনগুলো কিভাবে এত নরম হয়ে গেল, এত সুন্দর নরম সফট, আমি ভাবতেও পারিনি। আর বেগুনের সময় তো আমরা তেল খুঁজেই পাই না, কিন্তু না, এখনও ফ্রাই প্যানে তেল পড়ে আছে। আমি যেভাবে করলাম না ওইভাবে করে দেখেন, বেগুনে বেশি তেলও লাগবে না, উল্টা এত সুন্দর মজে যাবে, তেল আরও পড়েই থাকবে। খেতেও কিন্তু দারুণ মজা। ডুবো তেলে ভাজলাম, তেল তো সব বেগুনে চুষে নাই, কিন্তু একটু চুষে নাই। আর এদিকে ঝিঙ্গা দিয়ে চিংড়ি, ছোট ছোট চিংড়ি রান্না করব। আর ছোট চিংড়ি এদিকে আবার নিয়ে নিলাম, একটু ভর্তা করব। যেহেতু বেগুন ভাজা আছে, ভেন্ডি ভাজি আছে, এখানে একটু চিংড়ি ভর্তা না হলে হয়। চিংড়ি ভর্তা করার জন্য আমি এখানে চিংড়িটা একটু ভেজে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে টেলে নেব। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব। লবণটা দিলে কি হবে, একটু তাড়াতাড়ি মজে যাবে। তাহলে কাঁচা লবণও দেওয়া লাগলো না, এদিকে লবণটাও দেওয়া হয়ে গেল। সুন্দর করে বেটে নিচ্ছি। এটা বাটতে হলে কিন্তু পাটাতে বাটলে সবচাইতে ভালো হয়, একটু ঝাল বেশি হয়ে যাবে। এজন্য ভাবলাম কিছু মরিচ উঠায় রাখি, কারণ এর ঝাঁঝে আমারই হাঁচি কাশি চলে আসছিল। তখনই ভাবছি না, মরিচগুলোর অনেক ঝাঁঝ আছে, কিছু উঠায় রাখি, এত বেশি ঝাল খাওয়া যাবে না। পাটায় ভর্তা করা হয়ে গেল। এখন আমি পাটাতে যে ভর্তাগুলো পড়ে আছে এর মধ্যে কি ভাত খেয়ে না পারি? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।